সংস্কৃত কিছু কিছু ধাতু আছে যেগুলো অকর্মক, তো চলুন সেই ধাতুগুলো দেখি। তো প্রথমেই রয়েছে এখানে যে ভূ ধাতু। ভূ ধাতু হচ্ছে পরস্মৈপদী এবং এর মানে হচ্ছে হওয়া, এটা অকর্মক ধাতু এবং রূপটা আসবে ভবতী। পরে হচ্ছে সা ধাতু, এর পরস্মৈপদী, এর মানে হচ্ছে থাকা, এটা অকর্মক ধাতু, এর রূপটা আসবে তিষ্ঠতি। সি ধাতু, এটা আত্মনেপদী, এর মানে হচ্ছে শয়ন করা, আর এটা অকর্মক ধাতুটা হবে সেতি। আচ্ছা, পরে যে মৃ ধাতু, মৃ ধাতু হচ্ছে আত্মনেপদী, এর অর্থ হচ্ছে যে মারা যাওয়া এবং এটা অকর্মক ধাতু, এর রূপটা আসবে ম্রিয়তে। পরে দীপ ধাতু, এটা পরস্মৈপদী, এর অর্থ হচ্ছে খেলা করা বা দীপ্তি পাওয়া, এটা অকর্মক ধাতু এবং এর রূপটা আসবে যে দিব্যতি। পরে যে নৃ ধাতু, নৃ ধাতু যে পরস্মৈপদী, আর এর অর্থ হচ্ছে যে নাচা, এটা অকর্মক ধাতু এবং এর রূপটা আসবে নৃত্যতি। পরে যে জন ধাতু, জন ধাতু হচ্ছে আত্মনেপদী, এর মানে হচ্ছে জন্মানো, এটা অকর্মক ধাতু এবং এর রূপটা আসবে জয়তী। কিছু কিছু অর্থে সকর্মক ধাতু অকর্মক হয়ে যায়, যেমন কি না যে বহ ধাতুটা যখন বহন করা অর্থ হবে তখন সেটা সকর্মক, যেমন ভৃত্য ভারং বহতি, যে ভৃত্য ভার বহন করছে। আর যখন এই যে বহ ধাতুটাই প্রভাবিত অর্থে ব্যবহার করা হবে তখন সেটা হয়ে যাবে অকর্মক, যেমন কিনা নদী বহতি বেগেন, যে নদী বয়ে যাচ্ছে, সে তো নিজেই বয়ে যাচ্ছে, সে তো তাকে তো কেউ বয়ে নিয়ে যাচ্ছে না, তো সেটা হয়ে যাচ্ছে অকর্মক। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে ধাতুর অর্থের মধ্যে দিয়ে, মানে যে ধাতুর অর্থের মধ্যে দিয়ে যখন কর্মের প্রকাশ পাবে স্বতন্ত্রভাবে নয়, তখন সেটা হয়ে যাবে অকর্মক ধাতু, এবং যেখানে দ্বিতীয় বিভক্তি যুক্ত হয়ে কারকের রূপ নেবে সেখানে হয়ে যাবে সেই ধাতুটা হয়ে যাবে সকর্মক।